আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি হারিকেন দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে হারিকেন কিনতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হারিকেন জ্বালাতে দেখেন তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হারিকেনের গ্লাস মুছতে দেখেন তাহলে ওই ব্যক্তি বেকার হলে ওই ব্যক্তির কোনো কাজের সুযোগ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাঙা হারিকেন দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হারিকেন নিভে যেতে তাহলে ওই ব্যক্তি অসুস্থ হতে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হারিকেন নিয়ে ঝড়ের মধ্যে কোথাও যাচ্ছেন তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হারিকেন হারিয়ে গেছে তাহলে ওই ব্যক্তির কোনো কষ্টের সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার হারিকেন চুরি হয়ে গেছে তাহলে ওই ব্যক্তির বিদ্যা বুদ্ধি লোপ পেতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।